বর্তমানের এই ওয়েপেন রোলটা আর মাত্র কয়েকদিন পরবর্তীতে চলে যাবে। আর নতুন ওয়েপেন রোলে কোন গান স্ক্রিন আসবে সেটা কি তুমি জানো? আমি জানি 99% মানুষই জানো, কারণ কিছুক্ষণ আগে আমাদের আপডেটে চলে আসছে। যার কারণে আজকে ভিডিওতে সেই ব্যাপারটা তোমাদেরকে ডিটেলসের সঙ্গে জানিয়ে দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটা না, তার পাশাপাশি আপকামিং সূত্রে আমাদের OB45 আপডেটের পরবর্তীতে গেমের ভিতরে কোন কোন জিনিস চেঞ্জেস করতে চলেছে এবং কি নতুনভাবে কোন কোন জিনিস ফিরতে দিতে চলেছে সেই ব্যাপারটা তোমাদেরকে প্রপারলি ভাবে জানিয়ে দেবো এবং কি কনফার্মেশন ভাবে আপকামিং সূত্রে কোন কোন ইভেন্টগুলো আমাদের গেমের ভিতরে আসবে সেগুলো তোমাদেরকে দেখাই দেবো। ওভারঅল আজকে ভিডিও তুমি যদি দেখো ভাই, লিটারালি আজকে ভিডিও তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হবে। আর তোমাদের কি মনে হচ্ছে এতগুলো আপডেট আমরা এমনি এমনি কালেক্ট করতে পারছি? না রে ভাই, অনেক কষ্ট করতে হয়েছে। এই কষ্টের বিনিময়ে যার কারণে তোমাদের প্রত্যেকের কাছে একটা করে লাইক চাচ্ছি। আর চ্যানেলে যারা প্রথমবার আসছো চ্যানেলে সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে ফেসবুক পেজ ফলো করো, তাহলে এই ভিডিওটা বানানো আমাদের সার্থক হবে। আর থামো থামো, এত কিছুর মধ্যে আমি লাইক এমটা দিতে ভুলেই গেছি। আজকের ভিডিও লাইক এম আমি রাখতেছি মাত্র 3.1K। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, ইজিলি কিন্তু লাইক এমটা পূরণ হয়ে যাবে। আর লাইক এমটা পূরণ হওয়ার মাধ্যমে আজকের ভিডিওতেও একজনকে একটা উইকলি মেম্বারশিপ গিভওয়ে দেবো। এই উইকলি মেম্বারশিপের গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনালিটিটা বেশি বেশি করে কমেন্ট লিখতে হবে। আর একই কথা তোমাদেরকে আগের ভিডিওতে বলছিলাম এবং আগের ভিডিওতে একজনকে একটা উইকলি মেম্বারশিপ দেওয়ার যেহেতু কথা বলছি, ফাইনালি একজনকে দিয়ে দিছি। আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। একই সিস্টেম এবং একই ভিডিও আজকে ভিডিওতে দিয়ে দিব, যার কারণে ভিডিওতে লাইক করে দিও আর পার্সোনালিটিটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিয়ে ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উড়াধুরা শেয়ার করে দিও। বাস, তাহলে কিন্তু আজকে ভিডিওতেও তুমি গিভওয়ের উইনার হতে পারবে। শুরুতেই তোমাদেরকে মোস্ট ডিমান্ডেবল আপডেট ইয়ানি OB45 আপডেটের পরবর্তীতে গেমের ভিতরে কোন কোন জিনিসগুলো চেঞ্জেস হতে চলেছে সেটা তোমাদেরকে জানাই দেই। শুরুতেই তোমাদেরকে বলে দিই MSC10 যে গানটা আছে না ভাই, সেটার উপর ভিত্তি করে কিন্তু অনেক বড় একটা আপডেট আসবে। যেমন তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু তিনটা চিপ লাগানো আমরা দেখতে পাবো। আর চিপ লাগানো অবস্থায় যদি MC10 গানটা তোমরা দেখো সেটা কেমন লুক নিয়ে থাকবে সেটা তোমাদেরকে দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ভাই, এখন এই যে আমাদের বলতে গেলে শর্ট রেঞ্জের গানগুলো এমনিতে রেট অফ ফায়ার অনেক ভাই দ্রুত, তার উপর যদি চিপ লাগানো অবস্থায় আমাদের বলতে গেলে এই শর্ট রেঞ্জের গানগুলো দেওয়া হয় সেক্ষেত্রে কতটা দ্রুত বা কতটা রেট অফ ফায়ার হবে সেটা কি তুমি ভাবতে পারছো? তো যাই হোক ভাই, এরকম আমাদের গেমের ভিতরে ডিসব্যালেন্স করে দিচ্ছে গেরিনা, যেটা কিনা অনেক দুঃখজনক আপডেট হলো ভাই সত্যি। গেম ডিসব্যালেন্সের আরেকটা আপডেট হলো আমাদের এভলিউশন গান দেওয়া। তোমরা জানো যে ভাই এভলিউশন গানগুলো বের করার পর অতীত আবার ম্যাক্স করতে হয়, যার কারণে অনেক অনেক ডায়মন্ড খরচ করতে হয়। আর এই যে ডায়মন্ড খরচের ব্যাপারটা কিন্তু প্রত্যেকেই করতে পারে না, কারণ প্রত্যেকের কাছে হয়তোবা হাতে এমন রেভিনিউ থাকে না বা টাকা থাকে না, যার কারণে তাদের আইডিটাকে তারা প্রো আইডি বানাই দিতে পারে না। তো যাই হোক, এবারও আমাদের গেমের ভিতরে ডিসব্যালেন্স হতে চলেছে নতুন এভলিউশন গান দেওয়ার পরবর্তী। তার নতুন যে এভলিউশন গানটা দিতে চলেছে সেটা তোমাদেরকে দেখাই দেই। যেমন তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ অফিসিয়ালি ভাবে কিন্তু গেরিনা জানাই দিছে যে আমাদের পারফালের নতুন কিন্তু আসতে চলেছে এভলিউশন গান। পারফাল গান যারা যারা জানো না তাদেরকে আমি বলে দেই ভাই, যেমন তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে গানটা, এটা হলো পারফাল গান, আর এটারে কিন্তু আসতে চলেছে নতুন এভলিউশন স্কিন। তো যাই হোক, সেই পারফাল গানের ফাইনাল লুকে এভলিউশন গার্সনের স্কিনটা কীরকম হবে সেটা আমি জানতে পারি নাই, তবে হয়তো বা 2-1 দিনের ভিতরে জানতে পারবো। জানতে পারলে তোমাদেরকে সঙ্গে সঙ্গে দেখাই দেবো, যখন টেনশন নেওয়ার কোনো দরকার নাই। তো এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি গেমের ভিতরে এবার কোন কোন জিনিসগুলো চেঞ্জেস হবে সেগুলো ভাই দেখার পরবর্তীতে জাস্ট তোমাদের চোখ কপালে উঠবে। তার পরবর্তীতে ওপেন রয়েলের ব্যাপারে এবং কি নতুন নতুন যে ইভেন্টগুলো আসতে চলেছে সেই ব্যাপারে জানাই। যেমন তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ক্লাস স্কোয়াড গেমে কিন্তু FPP নামে একটা নতুন মুড চালু হবে, যে মুডটা কীরকমভাবে কাজ করবে বা কীরকমভাবে আসবে সেটা দেখার পরবর্তীতেই তোমাদের চোখ কপালে উঠবে। তো যাই হোক, সেটা তোমাদেরকে এবার সরাসরি কথা না বাড়িয়ে দেখাই দিতেছি। তো যেমন তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ভাই, এটা কোন গেম বলো তো? তোমরা ভাই অনেকেই বলতে পারো যে ভাই ফ্রি ফায়ারের মতো হয়তো বা দেখতে একটা গেম। না ভাই, এটা ফ্রি ফায়ার গেমই বলতে গেলে আমাদের FPP যে মুডটা আছে সেই মুডটা কিন্তু চালু করার পরবর্তীতে তোমরা ফেস দিয়ে ডাইরেক্ট দেখতে পাবে। এতদিন তোমরা কিন্তু তোমাদের ক্যারেক্টারটাকে দেখতে পাইছিলা, এখন তোমাদের ক্যারেক্টার বাদ দিয়ে তোমরা ডাইরেক্টলি চোখ দিয়ে কিন্তু গেম মানে খেলা দেখতে পাবে আর কি, যেটা কিনা ফ্রি ফায়ারের পাশাপাশি আমরা পাবজি গেমেও দেখতে পারি। তোমরা জানো যে পাবজিতে এই মুডটা অনেক আগে থেকেই চালু ছিল, তবে এটা কিন্তু লঞ্চ করতে চলেছে শুধুমাত্র ক্লাস স্কোয়াড গেমে ফার্স্ট অফ অল, তার পরবর্তীতে হয়তো বিআর মুডেও আর কি চালু করবে। আর এটা ভাই অপশনাল, তোমাদেরকে যে দিতেই হবে এমন ব্যাপার না, এটা তোমরা চাইলে দিতে পারো, আর চাইলে যদি না চাও তোমাদের আগের মতো করেই ক্যারেক্টার দেখার পরবর্তীতে গেম খেলতে চাও সেটাও কিন্তু করতে পারবা। তো যাই হোক, ব্যাপারটা হয়তো বা তোমাদেরকে ক্লিয়ারভাবে বুঝিয়ে দিতে পারছি। এবার আমি তোমাদেরকে এত আপডেটের মধ্যে একটা খুশির আপডেটটা বলে দিই, যে খুশির আপডেট হলো এবার কিন্তু ফাইনালি আমাদের গেমের ভিতরে পুরোনো পিক যে আছে সেটা কিন্তু রিটার্ন আসতে চলেছে। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে পিকটা এটাই কিন্তু আসতে চলেছে। এখন ভাই তোমাদের অনেকের আবার মানে নতুন যে পিকটা আছে সেটার কিন্তু অনেক ভালোবাসা তৈরি হয়ে গেছে, যার কারণে পুরোনো পিকের কিন্তু কথা ভুলেই গেছো। যারা যারা পুরোনো ফ্রি ফায়ারের পিককে ভালোবাসো এখনও, তাদের জন্য খুশির সংবাদ হলো এটা কিন্তু এবার আসতে পারে আর কি, কারণ ডাটা মাইনাররা কিন্তু এরকম লিকে উঠাই আনতেছে। এখন 100% যে আসবেই এমন আমি কোনো গ্যারান্টি দিব না ভাই, কারণ দেখো আমি যদি বলি যে 100% আসবে, পরবর্তীতে না আসলে কিন্তু আমাকেই তোমরা ভুল বুঝবা। যার কারণে তোমাদেরকে বলবো অবশ্য অবশ্যই এবার কিন্তু আসার একটা চান্সেস আছে। হয়তো বা এরকমও করে দিতে পারে, দেখা গেল আমাদের দুইটা কিন্তু বারমুদা ম্যাপ থাকলো, একটা হলো আমাদের আপডেট ভার্সনের ম্যাপ আর একটা হলো ওল্ড ভার্সনের ম্যাপ। যাই হোক সেটা কীভাবে কাজ করবে সেটা তো আমি বলতে পারছি না, তবে এরকমভাবে হওয়ার চান্সেস আছে বলে আমার মনে হয়, যার কারণে এটাও তোমাদেরকে আগে ভাগেই জানিয়ে দিয়ে রাখলাম। এবার কথা না ডাইরেক্টলি বলে দিচ্ছি ওপেন রোলের ব্যাপারটা। তার আগে তোমাদেরকে বলে রাখা ভালো, আপকামিং সূত্রে কনফার্ম হয়ে গেছে কিন্তু অনেকগুলো ইভেন্ট, যার মধ্যে কনফার্মেশন যে আপডেটটা আমাদের আছে ইভেন্টের সেটা তোমাদেরকে দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ অ্যাঞ্জেলের উপর ভিত্তি করে কিন্তু প্যান্ট আসতে চলেছে। ইয়েস, শুধুমাত্র প্যান্ট না ভাই, তার পাশাপাশি অ্যাঞ্জেলের থিমের উপর ভিত্তি করে ক্যাপের স্কিন এবং কি এখানে কিন্তু একটা যে আমরা সুইটার দেখতে পাচ্ছি সেই সুইটারের স্কিনও কিন্তু থাকবে। স্পেশালভাবে সবচেয়ে বেশি অ্যাঞ্জেলের মধ্যে প্যানগুলোই সবচেয়ে বেশি রেয়ার, যার কারণে প্যানগুলো নেওয়ার জন্য কিন্তু অনেক দিন থেকে অনেকেই অপেক্ষা করে আসছো। তো ফাইনালি কিন্তু অপেক্ষার দিন শেষ হতে চলেছে, কারণ ফাইনালি কিন্তু আমাদের একটা কনফার্মেশন ডেট গেরিনা বলে দিচ্ছে, আর ডেটটা কবে সেটা বলে দিচ্ছি। তার আগে তোমাদেরকে বলি, এরকম যদি রিং ইভেন্টের মাধ্যমে আসে সেক্ষেত্রে কিন্তু টোকেন দিয়ে এক্সচেঞ্জ করা একটা নেওয়ার সুযোগ থাকতে পারে। আর যদি টোকেন দিয়ে তোমাদের বলতে গেলে না থাকে আর কি নেওয়ার সুযোগ, সেক্ষেত্রে কিন্তু তোমাদের বলতে গেলে সরাসরি বাড়তে পারে। আর যদি সরাসরি না বাদে কপাল খারাপ থাকে সেক্ষেত্রে কিন্তু টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে হবে। আর একটা রিওয়ার্ড নেওয়ার জন্য কিন্তু আনুমানিকভাবে হলেও ভাই তোমাদেরকে 2000-এর মতো ডায়মন্ড খরচ করতে হবে, যার কারণে এটাও তোমাদেরকে আগে ভাগেই জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, এবারে তোমাদেরকে বলে দিচ্ছি সরাসরি আমাদের ওয়েপেন রোলের আপডেটের ব্যাপারটা। তো পার্সোনালি গাইস বর্তমানে তোমরা যদি ওয়েপেন রোল সেকশন আসো সেক্ষেত্রে কিন্তু দেখতে পাবে এই গান স্কিন আছে, যেটা কিনা XM8 এর উপর ভিত্তি করে। এর পরবর্তীতে যদি আমাদের এই গান স্কিনটা পরিবর্তন করে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু XM8 এর পরিবর্তে অন্য গান থাকবে। আর XM8টা যে একদমই উঠাই দেবে এমন না ভাই, এখানে তোমরা দেখতে পাচ্ছ অজ্ঞানটা যেমনভাবে আছে সেই রকমভাবে কিন্তু আমাদের XM8 এর গান স্কিনটা থাকবে, কারণ আমাদের কিন্তু পুরোনো বলতে গেলে ওয়েপেন রোলটার গান স্কিনটাও থাকে এবং কি নতুন গান স্কিনটা তো থাকেই। তো যাই হোক এরকম সিস্টেমে কিন্তু এবারও থাকবে। আর এখান থেকে আমাদের গুলালের স্কিন বা অন্য অন্য ভিতরে কি নতুনভাবে কোনো গান স্কিন থাকবে কিনা সেটা তোমরা অনেকে এখন প্রশ্ন করতে পারো। তো দেখো গাইস নতুনভাবে আর কোনো ধরনের কোনো চেঞ্জেস থাকবে না, সেমভাবেই থাকবে। আর এখান থেকে আমাদের নতুন এবার যে গান স্কিনটা আসার চান্সেস আছে সেটা তোমাদেরকে বলি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ MP40-এর একটা স্কিন। তো পার্সোনালি গাইস আমাদের এবার কিন্তু যে স্কিনটা তোমরা দেখতে পাচ্ছ এই স্কিনটা ভাই আমি একটু ভাই এডিট করার মাধ্যমে তোমাদেরকে একটু ক্লিক রুট দেওয়ার জন্য কিন্তু বানানো হয়েছে, যে এটাই আসবে এমন না ভাই, তোমাদেরকে বলে রাখা ভালো আমাদের এবার কিন্তু MP40-র একটা নতুন স্কিন আসতে চলেছে।
তো কোন স্কিনটা আসতে চলেছে সেটা কিন্তু এখন পর্যন্ত আমি প্রপারলিভাবে জানি নাই যে ওপেন রোলে কোন গান স্কিনটা আসবে MP40-র উপর ভিত্তি করে। তবে ডাটা মাইনাররা জাস্ট এইটুকু আমাদেরকে শিওরিটি দিছে যে MP40-র উপর ভিত্তি করে এবার নতুন স্কিন আসবে। যদি আসে সেক্ষেত্রে তো ভাই আমাদের ভালো রকমের স্কিন দিবে, কারণ ওপেন রোলে যে সব আজকে অবধি গান স্কিন দেওয়া হয়েছে আর কি, সবগুলাই কিন্তু আমাদেরকে দেওয়া হয়েছে লিজেন্ডারি টাইপের। আর লিজেন্ডারি টাইপের মানেই ভাই আমাদের ধুমধারাক্কা গান স্কিন হবে। তার উপর যদি MP40 হয় তার তো ভাই কোনো কথাই নেই। আর ওপেন রয়েল কবে পরিবর্তন হবে সেটা নিয়ে তোমরা এখন অনেকে আলোচনা করতে পারো। তো দেখো গাইস, আলোচনা করার কোনো দরকার নাই। ওপেন রয়েল কিন্তু চেঞ্জেস হবে আমাদের 24 তারিখে, যেটা কিনা OB45 আপডেটের দিনই চেঞ্জেস হবে, যেটা কিনা তোমরা সকলেই হয়তো বা জানো। যারা জানো না তাদেরকে ব্যাপারটা বলে দিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এটুকু জানার জন্য ছিল। ভিডিও লাইক করতে বললাম, চ্যানেলে প্রথম চ্যানেল সাবস্ক্রাইব করো, বেল আইকনটি ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক ফলো করো। তো ভিডিও এটুকুই, টেক কেয়ার, বাই বাই।